আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কবুতরকে কেন ধান খাওয়াবেন। তো কবুতরকে কেন ধান খাওয়াবেন এই বিষয় নিয়ে আগেও আলোচনা করেছি, যা অনেকে বুঝতে পারেন না, এই কারণে আবার কমেন্ট করেছেন। আপনাদের কমেন্টের কারণে আবার ভিডিও নিয়ে আসলাম। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আলোচনা শুরু করা যাক। কবুতরকে কেন ধান খাওয়াবেন? কবুতরকে ধান খাওয়ানোর উপকারিতা অনেক বেশি, কারণ কবুতরকে সবসময় গম, ভুট্টা এবং সিড মিক্স খাওয়ালে কবুতরের চর্বি বেড়ে যায়। তো চর্বি বাড়ার কারণে অনেক সময় কবুতরের ডিম বাচ্চা করা বন্ধ হয়ে যায়। এ কারণে সবসময় গম, ভুট্টা এগুলো একেবারে দেওয়া যাবে না এমনটা বলছি না। গম ভুট্টাও আপনারা দিবেন, কিন্তু মাঝে মাঝে আপনারা গ্যাপ দিবেন। মাসে আপনার যদি 3 মাস গম ভুট্টা এসব খাওয়ান, তাহলে আবার পরের 3 মাস আপনারা ধান খাওয়ান, কারণ ধান খাওয়ালে কবুতর অনেক ফিট থাকে এবং অনেক বেশি ডিম বাচ্চা করে। তো যারা শহরে থাকেন তারা হয়তো বোঝেন না এই বিষয়টা, কিন্তু যারা গ্রামে থাকে তারা এই বিষয়টা অনেক খেয়াল করে দেখবেন যে আপনার কবুতর অন্যান্য মাসে যেমন ধান বাসায় আসার আগে, গ্রামে যখন ধান আসে তার আগে কবুতর ফিট থাকে না, কেমন রোগা পাটকা হয়ে যায়। আবার যখন আপনার ধান আসে তখন দেখবেন যে কবুতরগুলো অনেক বেশি ডিম বাচ্চা করতেছে এবং অনেক বেশি ফিট এবং চঞ্চল হয়ে যায়। এর কারণ হলো তখন তারা ধান খায়, আর ধান খাওয়ার কারণে কবুতর অনেক বেশি ফিট হয় এবং শক্তিশালী হয়। তো অনেকে আবার আছেন যে চাল খাওয়ান, যারা চাল খাওয়ান এই ভুলটি কখনোই করবেন না, কারণ চাল খাওয়ালে কবুতরের সবুজ পায়খানা ধরনের এই এছাড়াও আরও অনেক ধরনের রোগ হয়, সেক্ষেত্রে কবুতর মারাও যেতে পারে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি ধান খাওয়ানোর উপকারিতাটি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং নিত্য নতুন কবুতর পালন সম্পর্কে আরও এইরকম ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। তো কবুতর শেষমেশ আর একটা কথা বলি যে কবুতর যারা পালন করেন তারা অবশ্যই কবুতর কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন কবুতরের খোপ, তা না হলে কবুতর অসুস্থ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এভাবেই আমাদের পাশে থাকবেন, ইনশাল্লাহ পাশে পাবেন।